দ্রুত নিয়োগের দাবিতে বালুরঘাট শহরে ফের বিক্ষোভ আর আন্দোলনে নামল চাকরিহারা যোগ্য শিক্ষক শিক্ষিকারা। সোমবার দুপুরে বালুরঘাট শহরের রঘুনাথপুর থেকে মিছিল শুরু করে ডিআই অফিসের দিকে যায় তারা। এদিন ডিওয়াই এর মাধ্যমে রাজ্যের শিক্ষামন্ত্রীর দ্বারস্থ হন চাকরিহারা যোগ্য শিক্ষক শিক্ষিকারা। এদিন যোগ্য শিক্ষক শিক্ষিকারা অধিকার মঞ্চের ডাকে দক্ষিণ দিনাজপুর জেলা বিদ্যালয় পরিদর্শকের অফিসে বিক্ষোভ প্রদর্শনের পাশাপাশি ডেপুটেশনও দেন চাকরিহারারা। এদিন যোগ্য শিক্ষকদের তালিকা প্রকাশের দাবি, সেই সঙ্গে উচ্চ আদালতে মামলা চলাকালীন ওবিসি প্রার্থীদের বাদ দিয়ে এই নোটিফিকেশন এবং ফর্ম পূরণের বিরোধিতাও করেন তারা। ফর্ম পূরণের অসাংবিধানিক প্রক্রিয়া বন্ধ করতে দ্রুত রিভিউ পিটিশনের মাধ্যমে চাকরি ফেরানোর দাবিও করেন তারা। বিক্ষোভকারীদের দাবি, অবিলম্বে যোগ্যদের দ্রুত চাকরিতে বহাল করতে হবে। এক্ষেত্রে সিবিআই কর্তৃক যোগ্য অযোগ্যদের সে তালিকা প্রকাশ পেয়েছিল, সেটা মেনে পৃথকীকরণ করতে হবে সরকারকে।
দেখুন, সুপ্রিম কোর্টের গত তেসরা এপ্রিল ফাইনাল যে ভার্ডিক্ট এসেছে, সেখানে নতুন পরীক্ষার কথা বলা হয়েছে। সেখানে নতুন পরীক্ষার দুটো মোরালিটিস উল্লেখ করেছিল। থার্টি ফার্স্ট মার্চের মধ্যে নতুন গেজেট প্রকাশ করতে হবে, নোটিফিকেশন করতে হবে এবং thirty first December two thousand ফিফটিনের মধ্যে এই নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। কিন্তু আমরা দেখলাম এই দুর্নীতিগ্রস্ত প্রশাসন তার সঙ্গে সঙ্গে ফর্ম ফিল আপ কবে হবে, পরীক্ষা কবে হবে, একটা যেন রণকৌশল তারা তৈরি করে নিয়েছে। আমরা বারবার প্রতিনিধি দল বলার চেষ্টা করেছি যে আইনি লড়াইয়ের পথ এখন অনেকটা বাকি। আমরা যে যোগ্য সেটা সুপ্রিম কোর্ট বকলমে মেনে নিয়েছে। সিবিআই তার আগে বাক কমিটি কোথাও আমাদের দুর্নীতি প্রমাণ করতে পারেনি। আমরা পরীক্ষায় বসবো না। আমরা এই ফর্ম ফিল আপ প্রত্যাখ্যান করেছি এবং এরা এতটাই নির্লজ্জ যে ওবিসি এই মুহূর্তে ওবিসিকে বাদ দিয়ে, যেটা বাদ দেওয়া যায় না সেটা বাদ দিয়ে ফর্ম ফিল আপ করছে। আমরা তো মনে করছি শুধুমাত্র টাকার জন্য এই ফর্ম ফিল আপ চলছে। আমরা বলেছিলাম এক মাস ফর্ম ফিল আপটাকে পিছিয়ে দেওয়া হোক, আমরা রিভিউ রেজাল্ট দেখব, তারপরে না হয় যা হবে আলোচনা হবে।
আপনাদের এই আজকের এই আন্দোলনের মূল দাবিটা কি তাহলে?
আমাদের আজকের আন্দোলনের মূল তিনটি দাবি, যে এই যে চক্রান্তমূলক ফর্ম ফিল আপ করা হচ্ছে সেটা ততদিন স্থগিত রাখতে হবে যতদিন পর্যন্ত না রিভিউ থেকে আমরা কোনো আউটকাম পাচ্ছি। এবং সরকারকে শুধুমাত্র ফর্ম ফিল আপে তড়িঘড়ি করতে করলে হবে না, সরকারকে আমাদের বাঁচানোর জন্য ওদের দুর্নীতির বিপক্ষে গিয়ে আমাদের রিভিউ থেকে ফেরত আনতে হবে। প্রয়োজন পড়লে লার্জার বেঞ্চ কিউরেট যেতে হবে, তারপরে ফর্ম ফিল আপের গল্প। এবং ফর্ম ফিল আপ যদি করতেই হয়, আমরা যারা নতুন ফ্রেশার্স, যারা আমাদের ছাত্র, তাদের সঙ্গে আমরা পরীক্ষা দেব না, কারণ সেটা হয় না। আজ থেকে দশ বছর আগে আমাদের প্রিপারেশন ছিল, একাডেমিক পড়াশোনা আর এই চাকরির পড়াশোনার মধ্যে পার্থক্য আছে। আজকে আমাদের সকলের বয়স পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশের মধ্যে, এটা আমাদের জীবনের বাচ্চাদের সঙ্গে খেলার। আমাদের অভিভাবকরা বাড়িতে অসুস্থ, আমাদের তিন ঘন্টা দূরে স্কুল করতে হয়, স্কুলে সারাদিন ক্লাস করি, তারপরে আবার এসে আমরা পড়বো কখন? এই প্রশ্নগুলো আমরা করেছি, শুধুমাত্র রাজ্যকে না, এই প্রশ্নগুলো আমরা সুপ্রিম কোর্টকেও বলেছি। সুপ্রিম কোর্ট পারত নতুন কোনো কমিটি করে আবার তদন্ত ভাবতে। পনেরো হাজার চারশো তিন জন শিক্ষক শিক্ষিকা, যাদের মধ্যে প্রায় পাঁচশো জন যারা অন্তঃসত্ত্বা ম্যাডাম আছে আমাদের মধ্যে, মরণ রোগের ব্যাধি আছে, তারা কি করে পরীক্ষায় ভাববে? এরা বসবে কি করে? এমনকি আরেকটা কথা বলি আপনাদের, যে গেজেট প্রকাশ করা হয়েছে, সুপ্রিম কোর্টের ভার্ডিক্টে বলা ছিল ডিক্লেয়ার্ড ভ্যাকেন্সিতে গেজেট প্রকাশ হবে, কিন্তু সেটা হয়নি।
ব্লাইন্ড টিচার অ্যাসোসিয়েশন, তাদের একষট্টি জন চাকরি করেছে দু হাজার ষোলো, আজকে তাদের দেখছি আমরা একত্রিশ বত্রিশটা সিট, তিরিশটা সিট উড়িয়ে দিয়েছে। আমার সাবজেক্টে সাড়ে পনেরোশো সিট ছিল, আজকে সেটা সাড়ে এগারোশো সিট। যারা পরীক্ষা দেবে তাদের আগেই তাদেরকে ফেল করে দেওয়া হয়েছে। এই চক্রান্তের বিরুদ্ধে আজকে আমাদের পথে নামা।
আপনার নাম আর ডেজিগনেশন?
আমার নাম রাকেশ আলম।
বালুরঘাট থেকে মান্টি সিং এর রিপোর্ট, কুলিক নিউজ।